আসসালামু আলাইকুম। আলুর দমের রেসিপি অনেকেই দেখতে চেয়েছেন, দেখাচ্ছি আমি কিভাবে করি। আলুটা সুন্দর করে কিউব করে নেবেন এভাবে কেটে, নর্মাল যে আলু, অনেক সময় ছোট ছোট গোল আলু থাকে, সেটা দিয়েও কিন্তু অনেক সুন্দর আলুর দমের রেসিপি হয়। দম দিয়ে আলুকে রান্না করা, এটাই আলুর দম। এখন মশলা যে যেভাবে ইউজ করেন। সো এটা আমার মায়ের কাছ থেকে শেখা। একটু ডুবো তেলে একদম আলুগুলোকে সুন্দর করে একটু হালকা ভেজে নেবেন। আসলে প্রচণ্ড ক্যালোরি বহুল একটি খাবার, একেতে আলু স্টার্চ, কার্বোহাইড্রেট, তার উপর আবার তেল। বাট এটা একদম ঐতিহ্যময় একটি রান্না, অর্থাৎ মাঝে মাঝে মেহমান আসলে নতুন জামাইদেরকে আসলে এই ধরনের নাস্তা খেতে দেয়া হয়। আলুটা ভাজা হয়ে গেলে একটু প্যানে যেটাতে আপনি রান্না করবেন সামান্য একটু ঘি নিয়ে নেবেন। চাইলে ঘি অ্যাভয়েড করতে পারেন, তেল দিয়ে করতে পারেন। আমি তেল আর ঘি একটু মিশিয়ে নিচ্ছি। এটা আসলে একটু তেল বেশি না দিলে রান্নাটা মজা হয় না, খাওয়ার সময় একটু সাবধানে খেতে হয়। তবে এটি অবশ্যই রিচ খাবার, আপনাকে বুঝিয়ে খেতে হবে। দুটো এলাচ একটু ভেঙে দারচিনি, একটু লং দিয়ে দিলাম, অ্যাজ ইউজুয়াল গরম মশলার যে একটা টেস্ট, আর তেজপাতা। এবার একটু পেঁয়াজ বাটা, এটা আমি পেঁয়াজ বাটা দিয়েই করি। ভালো মতো একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর একটু আদা বাটা সামান্য পরিমাণে দিবেন এবং এটা যতটুকু আলু সেভাবে আন্দাজ করে দিবেন। একটু রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ বাটাকে সুন্দর করে একটু মিশিয়ে মশলা কষানো হতে থাকবে আর মিশিয়ে নেবেন। একটু দিচ্ছি ধনিয়ার গুঁড়া, অর্থাৎ রেসিপিটি যেহেতু সাদা, কোরমা রেজালার টাইপের চেহারা, তাই এটাতে কোনো হলুদ মরিচ হবে না। এবার সুন্দর করে এটিকে কষিয়ে নিতে হবে। যতটুকু কষাতে পারবেন ধৈর্য নিয়ে ততটাই মজা হবে। এবার কষানোর পর্যায়ে আমরা একটু দিয়ে দিচ্ছি বাদাম বাটা সামান্য, এটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, জাস্ট টেস্ট মেক করে। আর আলুর দমে মানে যেহেতু এটা দইও থাকবে, এটাতে বেশ ভালো প্রোটিন কিন্তু পাওয়া যায়। লবণ দিয়ে বাদাম বাটা দিয়ে একটু মিশিয়ে নিব মশলাগুলোর সাথে, যেন সুন্দর করে মশলাটির সাথে মিশে ভালো মতো কষে। এবার হালকা ভাজা আলুগুলো দিয়ে দিলাম। নিয়ম হচ্ছে দমে দিয়ে রান্না, আলুটা হালকা ভাজলে আপনি যতক্ষণ পরে পরবর্তীতে যখন দম দিবেন তখন আস্তে আস্তে আলুটা হয়ে যায়। টক দই দিয়ে দিলাম। বাদাম টক দই থেকে ভালো প্রোটিন, কার্বোহাইড্রেট হচ্ছে আপনার আলু, এবং সেই সাথে তেল হচ্ছে ফ্যাট। একটা রেসিপিতেই আসলে অনেক বেশি নিউট্রিশন থাকাতেই এগুলো রিচ, কারণ এটার সাথে তো আবার অন্য কিছু খেতে হয়। এবার ঢেকে একদম চুলো কমিয়ে দমে দিবেন বা তাওয়ার উপরে বসিয়ে দিবেন। এবার সুন্দর করে একটু হয়ে আসলে বুঝবেন তেলটা উঠে যাবে এবং মশলাটা মাখা মাখা ভাবে লেগে যাবে। তখনই বুঝবেন যে প্রায় হয়ে আসছে। তখন একটু সামান্য চিনি, এ পার্ট অ্যাভয়েড করা যেতে পারে যারা একটু টক লবণাক্ত পছন্দ করেন, তবে চিনির এটা টেস্টকে বাড়ায়। আমার আজকে ব্রাউন সুগার শেষ, তাই সাদা চিনি দিতে হয়েছে। আর দিলাম দুটো কাঁচামরিচ আস্ত এবং 4-5টা কিশমিশ।
এবার সুন্দর করে এটা টেস্ট রান্নার সময় একটু নিয়ে দেখবেন, যেহেতু টক মিষ্টি লবণের একটা ব্যাপার থাকে, টেস্ট চেক করে নিতে হয়। তৈরি আমার আলুর দম। এবার এটাকে সুন্দর করে একটু সাজাতে হবে, কারণ আলুর দমের ব্যাপারটা একটু রাজকীয় ব্যাপার, ঐতিহ্যময় খাবার। উপরে একটু ডিম সিদ্ধ করে চারকোনা করে কেটে দিয়ে দিবেন। দেখলেন রান্নার মধ্যে কিন্তু বেশ ভালোভাবেই প্রোটিনটাকে অ্যাড করা হয়ে গেছে, যদিও এই প্রোটিনের পাশাপাশি ফ্যাটও আসবে। এবার আমরা দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। রেডি আমার আলুর দম। মা খেতে চেয়েছিল আলুর দম, মায়ের রেসিপি মাকে করে খাওয়ালাম। আলুর দমের সাথে দুটো লুচি, সুন্দর হয়নি চেহারাটা, তারপরও <laughs> বাসায় করা সামান্য একটু সুজির হালুয়া, আসলে it's a complete breakfast.